ঢাকা বোর্ড থেকে আজকে যারা ইতিহাস পরীক্ষা দিয়ে এসেছ তোমাদের 25 সালের mcq সমাধান দেখব। বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা ঢাকা বোর্ডের, এটা অন্য বোর্ডেরগুলা দিব, তোমরা দেখো। সো ঢাকা বোর্ডের 1 নম্বরটা হবে, হ্যাঁ, 4 নম্বরটা, 2 নম্বরটা হবে 1 নম্বরটা, 3 নম্বরটা হবে 3 নম্বরটা সহজভাবে বলতে এভাবে বলতেছি আমি সহজে বোঝার জন্য। 4 নম্বরটা হবে 4 নম্বরটা, 5 নম্বরটা হবে 2 নম্বরটা, 6 নম্বরটা হবে 4 নম্বরটা। একটা উদ্দীপক আসছে, নিহালের বাবা তাকে ইতিহাসের একটি পাঠ বোঝাতে গিয়ে 1973 সালের, আচ্ছা এইটার উদ্দীপক থেকে বলা হয়েছে 7 8-এর উত্তর দেওয়ার জন্য, 7-এর উত্তর হবে 3। এরপরে দেখি, আর এটা ঘ নাম্বার সেট, চতুর্থ ঘ নাম্বার সেট, 8-এর উত্তর 4, 9-এর উত্তর 3, 10-এর উত্তর 4, 11-র উত্তর 4, 12-র উত্তর 3, 13-র উত্তর 3। আশা করি প্রথম পৃষ্ঠাটা ক্লিয়ার দেখলা, সো একবার দেখে নাও এবং যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো না অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশন অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। 14 নম্বরটা হবে 1954 সালের নির্বাচন, 15 নম্বরটা হবে 40,000, 16 নম্বরটা হবে 2 মার্চ 1971, 17 নম্বরটা কৃষক, 18 নম্বরটা তাদের বিভিন্ন অপকর্ম ও আচ্ছা, এরপরে 19 নম্বরটা হবে 3, 20 নম্বরটা হবে 3, 21 নম্বর 2, 22 নম্বর 1, 23 নম্বর 1। ওকে, সকলে মিলানোর পরে কমেন্ট বক্সে কিন্তু জানাইতে বলবো না কার কয়টা হয়েছে, আর কোনো ভুল থাকলে এখানে তোমরা জানাই দিবা, ওই নাম্বারটা ভুল হয়েছে সঠিকটা বলে দিবা। 24 1 25 দেওয়া হয়নি, 26 4 8 27 3 28 3, হ্যাঁ 29 1 30 4। ওকে, সকলেই আরেকবার দেখে নাও।